শেষ যামানা ও মোমেনা, শেষ যামানা ও মোমেনা, কথাটা তোর নয় মিছে, আখেরি জামানা এসেছে। আগেকার নারীরা সব পুরুষ দেখিলে ঘুমটা টেনে চলে যেত গাছের আড়ালে। এখনকার মেয়েরা সব, এখনকার নারীরা সব পুরুষ দেখে কেয়ার করে না, ধাক্কা মেরে চলেছে। আখেরি জামানা এসেছে, শেষ জামানা ও মোমেনা, শেষ জামানা ও মোমেনা, কথাটা তোর নয় মিছে, আখেরি জামানা এসেছে। রেল মোটরে উঠে বলে বসতে জায়গা দাও, বলে অন্য গাড়ি খালি আছে, সেই গাড়িতে যাও। এদের জ্বালায় ট্রেন মোটরে উঠা নাহি যেতেছে। আখেরি জামানা এসেছে, আখেরি জামানা এসেছে, শেষ জামানা ও মোমেনা, কথাটা তোর নয় মিছে, আখেরি জামানা এসেছে।